আমরা কি দেখতে পাই না? আমরা দেখতে পাই না কর্ম এবং ছাত্রছাত্রীর সমন্বয় দেখতে পাই না। আমরা চাই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। যে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের মধ্যে দিয়ে আমাদের একটা দক্ষ জনশক্তি তৈরি হবে, সেই দক্ষ জনশক্তি তৈরি করতে চাইলে আমাদেরকে এই রাষ্ট্রের উচিত হবে এই ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি করা। মহোদয়, আপনার প্রতি আপনার সম্মান জানিয়ে বলতে চাই, আপনি একজন শিক্ষক, আপনি কি করে আপনি সেই চেয়ারে তার আপনার নিজে থেকে পদত্যাগ করা দরকার যে আমি এই চোখের পথে যোগ্য নই। যেহেতু আমাদের শিক্ষকরা যেখানে 5 লক্ষ শিক্ষক এখনো বেতন পায় না এই গত মাসে, এবং সেই সাথে সেই ইএফটির চাঁদা করে পড়ে আমাদের অনেক শিক্ষক বিভিন্ন অজুহাতে গত 5 মাস তোমার ঠিক মতো বেতন পাচ্ছেন না। সুতরাং তাদেরকে আমরা কি করে আমরা আশা করতে পারি? অনাহারে থেকে অর্ধাহারে থেকে সে ক্লাস শ্রেণী কক্ষে মনোযোগী হবে, তার সর্বস্ব দান করবে। তারপর আমরা আমাদের সর্বস্ব ত্যাগ করে আমরা এই শিক্ষা ব্যবস্থাকে চালু রেখেছি। আমরা তার প্রাণকে এগিয়ে নিতে চাই। তার জন্য আমরা চাই আমাদের সাপোর্ট, সেই সাপোর্ট হলো শিক্ষা ব্যবস্থাকে জাতীয় করা। এই জাতীয়করণের মধ্যে দিয়ে আমাদের দেশের গরিব মেহনতি মানুষের সন্তানও সেই মাসে 8 টাকা দিয়ে পড়াতে পারবে অথবা 12 থেকে 15 টাকা বেতনে পড়াতে পারবে। না হয় তাদেরকে এই যে তাদের উপর যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, খরচের যে বোঝা চাপিয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থার সেই ব্যয় বহন করার যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, তার চাপে পিষ্ট হয়ে আমাদের।
পরের মাসের 17 তারিখে আমাদের বেতন জুটে না। সেই বেতনের জন্য আমাদের কথা বলতে হয়, জাতীয়করণের জন্য কথা বলতে হয়, উৎসব ভাতার জন্য কথা বলতে হয়, চিকিৎসা ভাতার জন্য কথা বলতে হয়, বাড়ি ভাড়ার কথা বলতে হয়। মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, পৃথিবীর কোন রাষ্ট্রে নাই 1000 টাকা কোনো বাড়ি ভাড়া, বাংলাদেশে তো দূরের কথা, গ্রাম অঞ্চলেও 1000 টাকা কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে না। বন্ধুরা, এই বৈষম্য দূর করার লক্ষ্যে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। সকলেই যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, দয়া করে সকলেই আমরা অবস্থান নিব। আমরা যতদিন আমাদের দাবি দাওয়া পূরণ না করবে, আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নিয়ে আমাদের 45% বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি করে দিয়ে জাতীয়করণের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন, এই প্রত্যাশা করি। তা না হলে এই আন্দোলন একবার কঠিন থেকে কঠিনতর আন্দোলন রূপান্তরিত হবে। তখন কিন্তু সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অচল হয়ে যাবে, স্কুলে স্কুলে তালা ঝুলবে, সারা বাংলাদেশ থেকে শিক্ষক এসে প্রেস ক্লাবে আর ঢাকা শহরকে অচল করে দিবে। এই কঠিন আন্দোলনের যাওয়ার আগে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, এই প্রত্যাশা করছি।